আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা জানি যে রমজান মাসে তারাবির সালাত আদায় করতে হয়, একটি সুন্নতে কেফায়া মুআক্কাদা। তারাবি নামাজ নারী পুরুষ সবাই উভয়কেই আদায় করতে হয়। পুরুষেরা জামাতে যথারীতি মসজিদে গিয়ে তারাবির সালাত আদায় করে থাকেন। এখন নারীরা কি করবেন? নারীদের সম্পর্কে ইসলামের বক্তব্য কি? নারীরা কি বাসায় তারাবির সালাত আদায় করবেন নাকি মসজিদে যাবেন? আর যদি বাসায় থাকেন তাহলে তারা কিভাবে এটা আদায় করবেন? তারা কি একাকী আদায় করবেন নাকি তারা জামাতে আদায় করবেন? এটা নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা। আশা করি হেদায়েতের নিয়তে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যদি কোনো কনফিউশন তৈরি হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনার অস্পষ্টতা পরিষ্কার করে নেবেন। এরপরেও যদি কোনো সন্দেহ থাকে আপনার প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনার নিকটস্থ যে কোনো একটা মাদ্রাসার ইফতা বিভাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং প্রয়োজন বোধে আমার এই ভিডিওর রেফারেন্সটা দিতে পারেন যে আমরা ইউটিউবে বা ফেসবুকে একটা ভিডিও দেখেছি, এই ভিডিওটা দেখার পরে আমার এই কনফিউশন তৈরি হয়েছে, so I need to have some clarification or something like that. So সেভাবে করে আপনারা এটা জেনে নেবেন। আসা যাক ইসলামের হুকুম কি। আমরা প্রায়ই দেখতে পাই যে ঢাকা শহরের বিভিন্ন মসজিদে, বিশেষ করে আমি নিজে এটা দেখেছি যে উত্তরাতে অনেকগুলো মসজিদে এবং জেলা শহরে অনেক মসজিদে আমি দেখেছি নারীরা মসজিদের ভেতর আলাদা করে তাঁবুর মতো করে একটা আলাদা স্পেস তৈরি করে সেখানে সালাত আদায় করেন এবং বিভিন্নভাবে গাড়ি নিয়ে আসেন, কেউ কেউ স্কুটি চালিয়ে আসেন, কেউ পায়ে হেঁটে, কেউ অন্য অন্য পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে, সেটা স্বল্প দূরত্বে হোক আর লং ডিস্টেন্সেই হোক, নারীরা এসে সেখানে জামাতে সালাত আদায় করেন। আবার এমনও শুনেছি যে নারীরা একজন ইমাম সাহেব ঠিক করেছেন, তিনি বাইরে থেকে বাসায় আসেন, ওই একই বাড়ির কয়েকটা ফ্ল্যাটের নারীরা একত্রিত হন এবং ইমাম সাহেব পর্দার আড়াল থেকে নামাজ পড়িয়ে চলে যান। এইভাবে করে তারা পুরো রমজান মাসে তারাবির সালাতটি আদায় করে থাকেন। আসলে ব্যাপারটা হলো এই পুরো জামাতে ব্যাপারটা ইসলামের শরিয়াতে বৈধ, তবে এটা মাকরুহ, অর্থাৎ ইসলাম এটাকে নিরুৎসাহিত করে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি নারীরা যদি জামাতে সালাত আদায় করেন তাহলে সেই জামাতের সালাতে যে সওয়াবটা হয় সেই সওয়াবের থেকে একাকী সালাত আদায় করলে সওয়াব বেশি হয়। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু একটা প্রসিদ্ধ হাদিস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা এসেছিলেন, জানতে চেয়েছিলেন সালাতের ব্যাপারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন মসজিদ থেকে তার বাসাটাকে বেশি প্রেফার করে, বেশি প্রায়োরিটি দেয়, এর মধ্যেই কল্যাণ নিহিত রয়েছে। সো ইসলাম কোনো আবেগের নাম নয়। আবেগের মাধ্যমে মানুষ ইসলামকে নষ্ট করে ফেলে। ইসলাম হচ্ছে সুনির্দিষ্ট একটি পথ এবং পদ্ধতির মাধ্যমে আমল করা।
যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম যেটা বাস্তবায়ন করেছেন আমাদের সামনে, এগুলো হচ্ছে আমাদের মডেল। আমরা নিজেরা খুব প্যাশনেট হয়ে, ইমোশনাল হয়ে যদি কোনো কাজ করে ফেলি, এর মাধ্যমে ইসলামের সার্বিক উপকার হয় না। আল্লাহ তাআলা বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আল্লাহ দেখবেন যে আমরা যে আমল করি, আমলের মধ্যে সর্বোৎকৃষ্ট আমল কে করেন। আমরা তো ডিগ্রি পড়েছি positive, comparative and superlative, good, better, best. So আল্লাহ তাআলা দেখবেন যে বেস্ট কে করেন। যেখানে ইসলাম বৈধ বলেছেন, কিন্তু ইসলাম নিরুৎসাহিত করেন নারীদেরকে জামাতে সালাত আদায় করার ক্ষেত্রে। সো সেই ক্ষেত্রে মসজিদের তো প্রশ্নই ওঠে না। এমনকি যদি হাজব্যান্ড অথবা কোনো মাহারাম পুরুষ নারীদের ইমামতি করে, পেছনে নারীরা জামাতে সালাত আদায় করেন, আমি ফরজের কথা বলছি, সেই ফরজ ইবাদতের ক্ষেত্রেও ইসলাম বলে যে এটা অনুত্তম কাজ, নারীরা একাকী সালাত আদায় করবে। 1 কোটি সুন্নাতকে মিলিয়েও আপনি কখনো একটা ওয়াজিবের সমান সমান বানাতে পারবেন না। কোটি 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 অগণিত ওয়াজিব মিলে ফরজের কাছাকাছি হতে পারবে না। সো যেখানে ফরজ সালাতের ক্ষেত্রে নিরুৎসাহিত করছে, নারীরা জামাতে সালাত আদায় করবে না, আর তারাবির নামাজ তো একটা সুন্নত আমল। আমি সবাইকে বোঝার জন্য বলছি, আমি যদি এখন অনেক হাদিস নাম্বার বলি, আমি যদি আপনাকে আরবিতে অনেক অনেক রেফারেন্স দিই, আমি শিওর যে 99% মানুষ এটা বুঝবেন না। অনেক অনেক এডিশন থাকে বইয়ের, হাদিসের গ্রন্থের অনেক অনেক এডিশনস থাকে। সো এটা সবার জন্য বের করাটা একটু বিট টাফ। আমি সহজে সবাইকে বোঝার জন্য বলছি, সবার অ্যাক্সেস থাকবে এরকম একটা ফতোয়ার গ্রন্থ, ফতোয়ার কিতাব আছে, ফতোয়ায়ে ফকিহুল মিল্লাত, স্ক্রিনের ছবিটা আমি দেখিয়ে দিব। এটার 5 নম্বর খণ্ডের 38 নম্বর পেজে স্পষ্ট ফতোয়া দেওয়া হয়েছে যে নারীরা জামাতে সালাত আদায় করবে, এই ব্যাপারটা ইসলামে বৈধ হলেও মাকরুহ, অর্থাৎ আদায় করবেন কিন্তু কোনো না কোনো গুনাহ হবে, অর্থাৎ হক আদায় হয়ে যাবে কিন্তু এর মধ্যে সামান্য কিছু হলেও আপনার গুনাহ হবে, এটাকে বলা হয় মাকরুহ। এছাড়াও আমি আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনি যেটা দেখতে পাচ্ছেন যে মাসিক আল কাউসারে একটি স্পষ্ট এ বিষয়ে ফতোয়াও আছে। বাইরে থেকে একজন ইমাম নিয়ে এসে নারীরা ঘরের মধ্যে পর্দার সাথে জামাতে নামাজ পড়ার যে আয়োজনটা করে, এটাও মাসিক আল কাউসারে একদম পরিষ্কারভাবে ফতোয়া এসেছে, এই কাজটাও অনুত্তম এবং এটাকে নিরুৎসাহিত করা হয়েছে। সো আমার এই ভিডিওটি যে সমস্ত নারীরা দেখছেন, আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আবেগ নয়, ইসলামকে ইসলামের মতো পালন করুন। আমরা ইবাদত কেন করি? এই যে রমজান মাসে সারাদিন এত পরিশ্রম করার পরে, নিজেকে অনেক কাজ থেকে বিরত রাখার পরে, খাবার পানি থেকে বিরত রাখার পরে, তারপরে রাতের বেলায় আবার যে 20 রাকাত তারাবির নামাজ আদায় করতে হয়, এটা তো একটা কঠিন কাজ। কঠিন কাজটা কেন করব? আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথে নিয়ে যাওয়ার জন্য।
তো আমাদের বেস্ট ওয়ে কোনটা, আমরা তো সেটাই অ্যাপ্লাই করব। বেস্ট ওয়ে হচ্ছে নারীরা অবশ্যই অবশ্যই একাকী পর্দার মধ্যে নির্জনে সালাত আদায় করবে, পুরুষেরা অবশ্যই জামাতে আদায় করবে। এখন আমাদের মনে এইটা প্রশ্ন আসতে পারে যে তাহলে পুরুষেরা তো জামাতে পড়লে বেশি সওয়াব পাবে। নো, ব্যাপারটা আসলে এরকম না। আল্লাহ তাআলা নিয়ত অনুযায়ী মানুষকে প্রতিদান দিয়ে থাকেন। আপনি নিয়ত করবেন যে আপনি আপনার স্বামীকে, আপনার মাহারাম পুরুষ যারা আছেন, বাবা, ভাই যারাই থাকুক, যদি বাসায় থাকে, তাদেরকে আপনি নামাজের জন্য প্রস্তুত করে দিবেন, তাদেরকে হেল্প করবেন, কোঅপারেশনটা দিবেন, তারা যথারীতি নামাজ পড়তে চলে যাবে। আপনি যদি এরকম নিয়ত করেন যে আল্লাহ আমি আমার স্বামী, আমার মাহরাম যারা সন্তান আছেন, ভাই আছেন, বাবা আছেন, তাদেরকে আমি নামাজের জন্য হেল্প করছি, আল্লাহ তাআলা তুমি তাদের ইবাদতকেও কবুল করো আর আমাকেও তুমি সওয়াব দিয়ে দাও, আপনি তাহলে আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব পেয়ে যাবেন। আর যদিও আপনার কোনো মাহারাম ব্যক্তি না থাকেন, তাদেরকে আপনি আলাদা করে খেদমত করে সেবা করে সওয়াব আদায়ের পথ যদি আপনি না পান, তাহলে আপনি ধৈর্য ধারণ করবেন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তো আপনি সবর করবেন। আল্লাহ তাআলা তো আপনাকে একটা স্পেসিফিক টাস্ক দিয়েছে। নারীরা ঘর সংসার সামলাবে, খাদ্য খাবার তৈরি করবে, বাসায় যে আপনি ইফতার করাচ্ছেন, রান্না করছেন, আপনি সারাদিন শ্রম দিচ্ছেন। সো এই যে আপনার তৈরি করা খাবার যে রোজাদার ব্যক্তিরা খাচ্ছে, আপনি কত নেকি অর্জন করতে পারছেন। এটা কি এই যে ইফতার তৈরি করে মানুষকে ইফতার খাওয়ানো, এটা কি আপনার হাজবেন্ড পারছে, আপনার মাহরাম পুরুষ পারছে? Definitely not. So আল্লাহ তাআলা নারী এবং পুরুষকে ভিন্নভাবে বানিয়েছেন এবং তাদের ভিন্ন ভিন্ন পার্সপেক্টিভ আছে, ভিন্ন ভিন্ন পারপাস আছে। সো তাদের আমলের পদ্ধতিও ভিন্ন, তাদের জন্য হুকুমও ভিন্ন। সো আমি সবাইকে অনুরোধ করব, আমার এই ভিডিওটি যে সমস্ত নারীরা দেখছেন তারা আজকে থেকে এবং এই রমজান থেকে নিয়ত করে ফেলুন, জীবনে কখনো জামাতে সালাত আদায় করবেন না। একা একই আল্লাহ তাআলা যেমন পছন্দ করেন, নবীজি যেভাবে গাইড করেছেন ঠিক সেভাবে করে আমল করবেন। এর মাধ্যমে আপনি বেশি বেশি সওয়াব পাবেন এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন। আপনি যদি বুঝে থাকেন তাহলে আমল করা শুরু করুন। যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, এবং আপনি যদি স্পষ্ট হয়ে যান যে আপনাকে বাসায় নামাজ পড়ার জন্য আমি যে কারণে উৎসাহিত করেছি, that is the right thing, এবং আপনি যেভাবে এতদিন আমল করতেন সেটা অ্যাভয়েড করা উচিত, আপনার এই আন্ডারস্ট্যান্ডিং যদি হয়ে থাকে তাহলে ডেফিনেটলি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করুন, কারণ আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের পথে নিয়ে আসছেন। আর আপনার যদি এই ভিডিওটি, তথ্য এবং ইনফরমেশন মনে হয় যে এটা উপকারী, তাহলে আপনি অবশ্যই সওয়াবের নিয়তে আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীর মধ্যে এটিকে ছড়িয়ে দিন। আল্লাহ তাআলা আমাদের সবার ইবাদতকে কবুল করুন এবং এই রমজান মাসে গুনাহ মুক্ত, রিয়া মুক্ত এবং আবেগ মুক্ত ইবাদত থেকে মুক্ত থেকে একেবারে ইসলামের যে আদর্শ, ইসলামের যে প্রিন্সিপালসগুলো আছে সেটাকে ফলো করে পরিপূর্ণ সুন্নাহ মোতাবেক আমল করে আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে জীবনের শ্রেষ্ঠ রমাদান পার করার তৌফিক দান করে দিন। এই দোয়াই করি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার আজকের এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।